অ্যান্টিহিস্টামিন যে ওষুধগুলো ওটিসি কিন্তু অ্যান্টিহিস্টামিন ক্যাটাগরিতে পড়েছে, আমি সেই ওষুধগুলো নিয়ে একটু কথা বলি। আসলে অ্যান্টিহিস্টামিন ওষুধগুলো আমরা কেন প্রয়োগ করি বা কি কাজে এগুলো ব্যবহার করা হয়? এগুলো মূলত সর্দি, কাশি, হাঁচি, এরপর হচ্ছে যে আপনার অ্যালার্জি, দীর্ঘদিনের চুলকানি, পোকামাকড় কামড় দিলে এই ক্যাটাগরি যে সমস্যাগুলো, এগুলোতে আমরা মূলত অ্যান্টিহিস্টামিন ওষুধগুলো ব্যবহার করে থাকি। তো জেনে রাখা ভালো যে অ্যান্টিহিস্টামিন ওষুধ কিন্তু দুই রকমের হয়। এক ধরনের অ্যান্টিহিস্টামিন যেগুলো খেলে ঘুম আসবে, সিডেটিভ অ্যান্টিহিস্টামিন এটাকে বলা হচ্ছে, এবং আর এক ধরনের অ্যান্টিহিস্টামিন হচ্ছে ঘুম আসবে না, নন সিডেটিভ বলা হচ্ছে। তো সিডেটিভ অ্যান্টিহিস্টামিন কোনগুলো এটা একটু জেনে রাখা ভালো। যেমন ক্লোরোফেনিরামিন যে জেনেরিক যে গ্রুপটা, এই গ্রুপের যে ওষুধগুলো, তারপর হচ্ছে ফেনিরামিন গ্রুপের ওষুধ, এরপর হচ্ছে প্রোমিথাজিন গ্রুপের যে ওষুধ, এগুলো বলা চলে যে এগুলো হচ্ছে সিডেটিভ অ্যান্টিহিস্টামিন। মার্কেটে আপনি হিস্টাসিন বহুল প্রচলিত, ফেনারগান, এরপর হচ্ছে এভিল, এই ওষুধগুলোর নাম আপনারা শুনেছেন। এগুলো কিন্তু সিডেটিভ অ্যান্টিহিস্টামিন, অর্থাৎ এগুলো খেলে আপনার ঘুম হবে। তার মানে এই ওষুধগুলো খেয়ে কখনোই ভুলেও ড্রাইভিং, যারা ড্রাইভ করে গাড়ি চালায়, কখনোই গাড়ি চালানো যাবে না, কারণ আপনার খাওয়ার কিছুক্ষণের মধ্যে ঘুম আসবে। এবং আরেকটা উপকারের কথা বলি, এটা যাদের একই সাথে এই সমস্যাগুলো আছে, দেখা যাচ্ছে সর্দি, কাশি, হাঁচি, অ্যালার্জির সমস্যা, সাথে ঘুমের সমস্যা, ঘুম হচ্ছে না, তারা এই ওষুধটা রাতের বেলা খাবেন, ঘুমও চমৎকার হবে, আপনি এই সমস্যা থেকেও সমাধান পাবেন। তার মানে এই ওষুধগুলো অবশ্যই রাতে খেতে হবে এবং যারা ড্রাইভ করে তারা এই ওষুধগুলো খাবেন না। আচ্ছা, আরেকটা বলছি বহুল প্রচলিত নন সিডেটিভ, যেটা খেলে ঘুম হবে না। এটার কাজ কি? এই কাজ কিন্তু একই, এই সর্দি, কাশি, হাঁচি, অ্যালার্জি, চুলকানি, তারপর হচ্ছে পোকামাকড় কামড় দেওয়া। তো নন সিডেটিভের যে এক্সাম্পলটা সব থেকে বহুল যে ব্যবহৃত হয় বাংলাদেশের পার্সপেক্টিভ আমি বলি, ফেক্সোফেনাডিন জাতীয় যে ওষুধ, ফেক্সোফেনাডিন গ্রুপের, বাজারে ফেক্সো, তারপরে হচ্ছে ফেক্সোনা, ফেনাডিন বিভিন্ন নামে পাওয়া যায়। আপনার যার যেটা পছন্দ, যে ফার্মাসিউটিক্যাল কোম্পানির ভালো লাগে আপনি সেটা নিতে পারেন। এছাড়াও আছে লোরাটাডিন গ্রুপের, ডেসলোরাটাডিন গ্রুপের, বিলাস্টিন এখন মার্কেটে নতুন এসেছে বিলাস্টিন গ্রুপের। আহ তো এই ওষুধগুলো মূলত নন সিডেটিভ, অর্থাৎ এই ওষুধগুলো যদি আপনি খান আপনার ঘুম আসবে না।